আপনি যদি ফুটবল ভালোবাসেন তাহলে Brusia Dortmund আপনার হৃদয়ে ছুঁয়ে যাবে। এমন না যে এই ক্লাবের অনেক অনেক শিরোপা আছে, নামি খেলোয়াড় আছে। থাকার মতো যদি এই ক্লাবের কিছু থেকে থাকে তাহলে আছে তিনটি বিশেষ জিনিস: স্টেডিয়াম, কিছু পাগলা সমর্থক, কিছু বিশ্বস্ত খেলোয়াড়। টাকা দিয়ে আপনি প্রথমটি কিনতে পারলেও বাকি দুইটি আপনি কখনোই কিনতে পারবেন না। স্টেডিয়ামের নাম সিগন্যাল ইদুনা পার্ক। রাইন নদীর উত্তরে ওয়েস্টফেলিয়া স্টেটের এই স্টেডিয়ামটি জার্মানির সবচেয়ে বড় স্টেডিয়াম। ইউরোপের প্রথম সারির দলগুলোর স্টেডিয়ামের হিসাবে এই স্টেডিয়ামের অবস্থান তিনে। এর আগেই আছে সান্তিয়াগো বার্নাবু আর ক্যাম্প ন্যু। এই দলের সমর্থকদের বলে হলুদ কালো আর্মি। হ্যাঁ, এই হলদে কালো সমর্থক যখন মাঠে আসে, গলা ফাটিয়ে চিৎকার করে, তখন যেন একটা আবহ তৈরি হয়। tiffo আর কালো হলুদ পতাকা উড়িয়ে আশি হাজার দর্শক যখন ইচে লিবে বলে চেঁচায়, তখন তা দেখে মানুষের আত্মা উড়ে যাওয়ার কথা। চরম ভোকাল এই বুরুশেরা। ইচে লিবে অর্থ হচ্ছে ট্রু লাভ বা সত্যিকারের ভালোবাসা। হলদে কালো বরুশিয়ার গত দশ বছরে ক্লাবের তেমন কোনো সাফল্য নেই, কিন্তু আছে এক স্টেডিয়াম, কিছু দর্শক, এক দুজন বিশ্বমানের বিশ্বস্ত খেলোয়াড়। খেলোয়াড় তৈরিতেও ডর্টমুন্ডের সাফল্য অনেক। বিগত বছরগুলোতে এই ক্লাব ঠিক থেকে উঠে এসেছে বা ক্লাবে খেলে গেছেন Bellingham, Haaland, Lewandowski, Gundogan, Dembele, Aubameyang, Sancho, Gotze, Pulisic, Isak, Akanji, Mkhitaryan, Yarmolenko, প্যারিসিসের মতো অনেক অনেক তারকা ফুটবলার। ক্লাবের খুব একটা টাকা নেই বললে ভুল হবে না। এজন্য চাইলেও অনেক খেলোয়াড়কে ধরে রাখতে পারেনি ডর্টমুন্ড। কেউ কেউ যোগ দিয়েছে জার্মান লিগেরই প্রতিদ্বন্দ্বীদের শিবিরে, অন্যরা হয়তো চলে গেছেন উন্নত জীবন, টাকা আর শিরোপার জন্য। এর মাঝে একজন ছিলেন, আছেন, থাকবেন, তিনি হচ্ছেন Marco Reus. ইউথ ক্যারিয়ার এর আর সিনিয়র লেভেলে তিনি বাইশ বছর ধরে কাটিয়েছেন ডর্টমুন্ডে। ক্যারিয়ারের সর্বোচ্চ ফর্মের সময় বা খ্যাতির চূড়ান্তে থাকলেও টাকা লোভে তিনি ক্লাবকে ছেড়ে যাননি। ক্লাবের কথা চিন্তা করে নিজের বেতনও কমিয়েছেন। এই দু হাজার চব্বিশে এসে যখন বিশ্বস্ততা আর মানুষের মাঝে খুঁজে পাওয়া যায় না, পাওয়া যায় শুধু প্রভু ভক্ত কুকুরের মাঝে, তখন ক্লাব ফুটবলে বিশ্বস্ততা শুধু দুর্লভই নয়, বিলুপ্ত প্রায়। হলুদ কালোদের দেয়ালে ওপার থেকে যখন ভেসে আসে ইসে লেইবে স্লোগান, সাইড লাইনের থেকে রয়েস যখন মাঠে নামার প্রস্তুতি নেন, সিগন্যাল ইদুনা পার্কের আবহ তখন আপনাকে মোহাচ্ছন্ন করে ফেলে। তখন আপনি নিরপেক্ষ ফ্যান হলেও নিজের অজান্তে হলুদ কালোদের ভালোবেসে ফেলবেন। ওই দূর দেশের দুর্বোধ্য জার্মান ভাষা স্লোগানগুলো মধুর শোনায়। এটা ইচে লিবে বা সত্য ভালোবাসা না হলে ভালোবাসা ফুটবলের প্রতি ভালোবাসা। এই ভালোবাসা সামার উইন্টারের ট্রান্সফার উইন্ডোতে কেনা যায় না, আদায় করে নিতে হয়।